Hello viewers, welcome back to Iti Japan আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা আমি আমার চাষের জমি থেকে শুরু করলাম। আমার বাবা কিছু দানা পাঠিয়েছিল ইন্ডিয়া থেকে, তো আমি সেই দানা থেকে অল্প কিছু পালং শাকের দানা মানে দিয়েছিলাম, আর কতগুলো পালং শাক হয়েছে। জাপানে জিনিসপত্রের দাম যে হারে বেড়েছে, এগুলো আমাদের অনেক হেল্প করে। যখন আমরা নিজে কিছু চাষ করি আর সেটা আমরা পাই, সেই ফলটা আমরা পাই, এটা অনেকটা হেল্প করে। আসুন আজকের এই চাষের কথা বলতে বলতে কিছু বলি। আমি বেশ কয়েকটা কমেন্টে দেখেছি অনেকে বলে যে বাঙালিরা যখন দেশে থাকে তারা চাইনিজ খাবার খায়, আর যখন বিদেশে যায় তারা বাঙালি খাবার খোঁজে। আমি শুধু তাদেরকে বলবো যে আপনারা ভুল বলছেন, কারণ আমরা বাঙালিরা আমরা যখন দেশে থাকি চাইনিজ খাই, বাঙালিরা আমরা সবসময় পান্তা ভাত খেতে আমরা খুবই ভালোবাসি, সেটা দেশে হোক বা বিদেশে হোক। আর বিদেশের কথা বলছেন, আমরা যখন বিদেশে আসি তখন আমরা অনেক কিছু পাই না, যেমন এই আমাদের দেশের পুঁই শাক, পালং শাক, কুমড়ো শাক, লাউ শাক, এগুলো আমরা পাই না। যখন আমরা নিজে চাষ করি তখন আমরা খাই। সবসময় ভাববেন না যে বাঙালিরা দেশে থাকলে সবসময় চাইনিজ খাবার খায়, আপনারা তাহলে ভুল বলবেন। কারণ হচ্ছে আমরা বাঙালিরা সকালে উঠে পান্তা খুঁজি, আর দুপুরে ভাত খুঁজি, মাছের ঝোল দিয়ে ডাল ভাত, আলু ভাজা, ডিম ভাজা, এইগুলো খুঁজি। আর চাইনিজ খাবারটা তখনই খাই, আমরা টিফিনের মতন করে ইউজ করে খাই। আমরা তো সবসময় চাইনিজ খাবার খাই না। আর বিদেশে এসে আমরা এইগুলো খুঁজি, কারণ হচ্ছে কি যে তার মানে এটাই ভাববেন না যে এটাই হচ্ছে কি আমাদের চাষবাসের কাজ করি আমরা বিদেশে এসে। আমাদের বিদেশে অনেক কাজ আছে, তার ফাঁকেও আমরা একটু চাষবাস করি যাতে আমরা আমাদের দেশীয় সবজি খেতে পারি, যাতে আমাদের দেশীয় সবজির যে স্বাদটা সেটা পাই, সেজন্য করে আমরা চাষ করি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি পুঁই শাকগুলোও তুলে নিয়েছি, নিয়ে এখন পালং শাকগুলো তুলে নিয়েছি, নিয়ে এখন পুঁই শাকগুলো আলাদা আলাদা করে বসিয়ে দিচ্ছি, কারণ অনেকগুলো পুঁই শাক গাছ হয়েছে, একসঙ্গে হয়েছে। আর যদি একটু আলাদা করে না দিই তাহলে পুঁই শাক গাছগুলো বাড়বে না। সেই জন্য করে আমি কি করছি, গাছগুলো আলাদা আলাদা করে দিচ্ছি, যাতে হচ্ছে কি পুঁই শাক গাছগুলো বাড়ে এবং আমার অনেকটা পুঁই শাক হয়। মাঝে মাঝে আমার ছেলেটা এসে খুব দুষ্টামি করছে, আর যেহেতু এগুলো আমার একার করতে হয়, আমি বলেছি যে আমি একজন বাইরের কাজ করি এবং প্লাস এগুলো আমার মানে এক্সট্রা কাজ, আর এই এক্সট্রা কাজগুলো করতে আমার খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর আমি দেশীয় সবজিও কিছু পাবো, আর তাও বিশেষ করে এগুলো আমার বাবা পাঠিয়েছে, আমার কাছে অনেক মূল্যবান।
আমার ছেলে এদিকে আমার কোলের উপরে ওঠার জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে। মাম্মা তুমি আমাকে একটু কোলে করে নাও, মাম্মা তুমি আমাকে কোলে করে নাও, সে আমাকে বারবার বলছে। বাট যেহেতু আমি এগুলো ঘাস টাসগুলো পরিষ্কার করছি আর আমার অল্প সময়ের মধ্যে এগুলো করতে হবে, তাই ওকে একটুখানি কোলে মানে কাঁধে করে নিচ্ছি, আবার এগুলো ঘাস টাসগুলো পরিষ্কার করছি। আর এগুলো আমার করতে খুবই ভালো লাগে। আজকের এই বাগান থেকে চলে এসে ভাবলাম যে আমাদের এখানে হানাবি আছে, যেটা হচ্ছে কি বাজি ফাটানো বলা হয়। তো এই হানাবির এখানে এটা শুরু হবে 7:30 থেকে বিকেল। সকাল থেকে এই রকম কতগুলো জায়গা রিজার্ভ করা আছে, কতগুলো প্লাস্টিকের জায়গা সব মানে দখল করে রেখেছে। তো আমরা সকাল সকাল এটা ঘুরতে এসেছিলাম, আমিও একটা জায়গা দখল করে রেখে যাচ্ছি। এবার এদিকে কতগুলো দোকান বসেছে, আর এই দোকানগুলোতে ঠিক 5টার পরে দোকানগুলো চালু হবে। কারণ তার আগে যেমন আমি গিয়ে বলছিলাম যে আমি এটা কিনতে চাই, তারা আমাকে দেয়নি। কারণ বলছে যে আমাদের এখানকার নিয়ম আছে, জাপানের রুলস আছে যে 5টার পরে থেকে তারা বিক্রি করতে পারবে। আর হানাবিটা শুরু হবে ঠিক 7:30 থেকে। তো আমি এখানে চলে এসেছিলাম 3:30-এর সময়, আর আমাকে কিছু দেয়নি, এরা কিনতে দেয়নি, কারণ হচ্ছে কি বলছে 5টার সময়। হানাবিটা শুরু হবে অনেকটা দূরে, তার এটা আবার অপোজিট সাইডে। তো হয়তো তখন যখন শুরু হবে তখন আমরা এখানে আসতে পারবো না। বাট ইয়েস, জাপানিজরা এই হানাবিটা বড় একটা ফেস্টিভ্যাল বলে মনে করে। এটা সামার, বিশেষ করে সামারের সময় হয়, গরমের সময়, গ্রীষ্মকালের সময় হয়। আর এগুলো বিশেষ করে নদীর বা খালের ধারে ঠিক এইরকম হানাবিগুলো হয়। হানাবিগুলো নদীর খালের ধারে হয় যাতে হচ্ছে কি মানে অন্যের কারো ডিস্টার্ব না হয়, আর মানে অন্য কারোর অসুবিধা না হয়, আর আগুনটা যাতে কারো ছালের উপরে বা কারোর বাড়ির উপরে গিয়ে না পড়ে, সেই জন্য করে এরকম একটা জায়গা বেছে নেওয়া হয়। আর এই আস্তে আস্তে লোক আসতে শুরু করে দিয়েছে, ওদিকে সব এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। মানে এটা একটা সুন্দর একটা ফেস্টিভ্যাল জাপানিজদের জন্য। জাপানিজরা এই ফেস্টিভ্যালটাকে খুবই ভালোবাসে আর খুবই একটা বড় উৎসব বলে মনে করে। তো আমি ঠিক অপোজিট সাইডে বসেছিলাম, আর এক্ষুনি দেখালাম যেটা, ওখানে ছিল হচ্ছে কি সেই দোকানগুলো। লোক আস্তে আস্তে জড়সড় হতে শুরু করে দিয়েছে, আর ওদিকে সব যারা জায়গা রিজার্ভ করে রেখেছিল তারাও আস্তে আস্তে শুরু করে দিয়েছে। তো যখন শুরু হবে তখন কে কি কোথায় বসবে না বসবে আমার ঠিক জানা নেই। তারপরে সবাই বাচ্চা নিয়ে চলে এসেছে। আমি আমার দুটো ছেলেকে দিয়ে দিলাম বাবলস, যে তুমি বাবলসগুলো তোমরা খেলা করো। বাবলসগুলো হচ্ছে কি জাপানিজে সাবনদামা বলা হয়। তো ওরা সাবনদামা ওদেরকে দিয়ে দিয়েছে, ওরা সাবনদামা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। ওদিকে বাচ্চারাও খেলতে শুরু করে দিয়েছে। এত সুন্দর জায়গাটা ছিল, এত সুন্দর ভিউজ, মানে এত সত্যি খুবই একটা ভালো ভিউজ। আর ওদিকে সবাই যাচ্ছে কিমোনো পরে, কারণ বিশেষ করে এই ফেস্টিভ্যালে মানে মহিলারা বা পুরুষরা তারা কিমোনো পরে, ড্রেস পরে। কিমোনো ঠিক বলা হয় না, মানে জাপানিজ ট্র্যাডিশনাল ড্রেসগুলো পরে। যেমন আমরা মেলাতে গেলে এই শাড়ি আমাদের সালোয়ার কামিজ পরে যায়। তো এটা হচ্ছে কি এদের ট্র্যাডিশনাল ড্রেস। তো সবাই আস্তে আস্তে আসতে শুরু করে দিয়েছে এবং তারা তাদের জায়গায় পৌঁছে যাচ্ছে। হানাবিটা কখন শুরু হবে সেই অপেক্ষায় আমরা আছি। আর এখানে বিশেষ করে তারা বাড়ি থেকে ভালো ভালো খাবার তৈরি করে নিয়ে আসে এবং এখানে এসে বসে বসে খায়, ডিনার করে তারা। জাপানিজরা মূলত ঠিক বিকেল 6টার সময় ডিনার করে আর 7টার মধ্যে তারা ঘুমিয়ে পড়ে এবং সকালবেলা তারা ওঠে। অনেকে আছে, আমার প্রতিবেশীরা আছে, যেমন তারা 3:30, 3টে বা 4টের সময় ঘুম থেকে ওঠে প্রায় প্রতিদিন। তো এরকম অনেকে আছে জাপানিজরা, এরা খুবই মেনটেন করে এদের টাইমগুলো। এরা তাড়াতাড়ি খায়, তাড়াতাড়ি ঘুমায় এবং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে। আর আমার জায়গাটা এত সুন্দর ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল। ওই সাইডে দোকানগুলো ছিল, এটা অনেকটা রাউন্ড করে হেঁটে ওখানে যেতে হবে। তো আমরা গিভ আপ করেছি, একবার গিয়েছি আর আমার ছেলেকে আমি বললাম যে আমি যাবই না। ও গিয়েছিল একা একা, ও কিছু কিনে নিয়ে এসছে। আর এদিকে সব লোক আস্তে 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 জড়ো হতে শুরু করে দিয়েছে। তো এইভাবে যখন লোকগুলো আস্তে আস্তে জড়ো হতে শুরু করেছে, বাচ্চারা নিচে খেলা করতেও শুরু করে দিয়েছে। আর আমার ছেলের আমি জামাটা খুলে দিয়েছি, এতটা গরম ছিল, এতটা গরম ছিল। বড় ছেলেটা খুব ঘাম ছিল, তো ওর উপরের জামাটা আমি খুলে দিয়েছি। ও জাস্ট একটা গেঞ্জি মানে টি শার্ট পরে, কী বলে ভিতরের জামাটা পরে আছে। ছোটো ছেলেটা ঠিক ছিল, অতটা ঘাম ছিল না, বাট বড় ছেলেটা খুব ঘাম ছিল আর কি। তো আস্তে আস্তে সন্ধ্যা হতে শুরু করেছে, পাখিগুলো কত সুন্দর ছোটাছুটি করছে দেখা যাচ্ছে, আর কত লোক জড়ো হয়ে গিয়েছে। শুধু যে আমি যে হামামাৎসু সিটিতে থাকি এইসব লোকগুলো কেবল হামামাৎসুর লোক তা নয়, অন্য অন্য সিটির লোকগুলো এসে এখানে জড়সড় হয়। যখন তারা জানতে পারে যে ওখানে হানাবি হবে, তখন অন্য অন্য জায়গায় বা অন্য অন্য সিটির লোকেরাও সেখানে জড়ো হয়। সমস্যা এখানে কি হয় যে এই যে পার্কের আমরা গিয়েছিলাম, এটা হচ্ছে কি সানারু লেক বলা হয়। তো এই সানারু লেকে কি হচ্ছে, অনেকটা বড় পার্কিং আছে, বাট এইরকম সময়ে আমরা পার্কিং পাই না, আমাদের হেঁটে বা সাইকেলে করে যেতে হয়। তো এই দেখুন পাখিগুলো কত সুন্দর খেলা করছে, অতগুলো মানুষ এসছে দেখে তারাও খুবই এনজয় করছে, খুবই ভালো লাগছে এইসব দেখতে। জাপান এমন একটা দেশ যেখানে হচ্ছে গিয়ে সব কিছুর নিয়ম কানুন পরিষ্কার পরিচ্ছন্নর উপরে নির্ভর করে। কেউ আমরা এখানে কোনো নিয়ম ভঙ্গ করতে পারি না, বা তারা যে রুলসগুলো করে রেখেছে সেগুলো যদি আমরা ভঙ্গ করি তাহলে অনেক জাপানিজরা আমাদের উপরে রেগে যায়। আমাদেরকে গাইজিন বলা হয়, মানে আমরা ফরেনার। তো আমাদের মানে ওদের সঙ্গে তাল মিলিয়ে না চললে এরা আবার আমাদের মতন উচ্চস্বরে কথা বলে এরা ভীষণ রাগ করে। আর যদি আমরা এরকম জায়গায় আমরা উচ্চস্বরে কথা বলি বা চিৎকার করি, এগুলো তারা পছন্দ করে না। সেই জন্য করে তারা যেটা পছন্দ করে সেইগুলো আমাদের মেনটেন করে চলতে হয়।
আর দেখুন কত সুন্দর সুন্দর, আমার ছেলেও খেলা কিনে নিয়ে এসছে, আর ওকে বললাম গেঞ্জি পরিয়ে রেখেছি, কারণ হচ্ছে খুব গরম হচ্ছিল তো সেই জন্য করে ওর গেঞ্জি পরিয়ে রেখেছি। আর এই দেখুন কতগুলো সব লাইটিং, আর ওইদিকের মানে বিকেল মানে সন্ধ্যা হয়ে এসছে, আর ওদিকের জায়গাটা দেখুন কত সুন্দর লাগছে একদম ওই পারে, যেটা হচ্ছে কি একটু আগে দেখলাম। এই হানাবি শুরু হয়ে গেল, 7:30 বেজে গেছে, হানাবিও শুরু হয়ে গেল। আর সত্যি খুবই সুন্দর লাগছিল, ভালো লাগছিল। বছরে একবার হয়তো করোনা ভাইরাসের জন্য বিগত 2-3 বছর হানাবি দেখতে পাইনি, বাট যখন গত বছরের এই বছর যখন শুরু হয়েছে এই অপরচুনিটিটা আমরা কেউ ছাড়িনি। আমরা সঙ্গে সঙ্গে ছেলেটাকে আমি, আমার হাজব্যান্ড, আমার দুটো ছেলেকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই হানাবি দেখতে দেখতে এখানেই শেষ করি। আপনার কেমন হলো অবশ্যই জানাবেন আমার কমেন্ট বক্সে। আর যারা আমার ইউটিউবে আছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার ফেসবুকে আছেন ফেসবুকটাকে একটা ফলো বা লাইক করে দেবেন। আর পারলে যদি খুব ভালো লাগে আমার ভিডিও অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন।